অনুরাধাই যে অনিকেতের আসল মা সেটা জানতে পেরে গেল জোড়াবাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীকে নিয়ে মন্দার আর রোহিণী ওই অনুরাধা গুপ্তর কাছে যায়। অনুরাধা গুপ্ত প্রথমেই বলে যে সে অনিকেতকে চেনে না, কিন্তু শ্যামলীর জোড়াজুড়িতে তারপরেই সে বলে যে হ্যাঁ, অনিকেতকে যে চেনে, সেদিনকারই রাস্তাতে অজ্ঞান হয়ে পড়েছিল আর অনিকেত তাকে হাসপাতালে ভর্তি করেছিল, এইটুকুই, এছাড়া আর সে কিছুই জানে না। এই বলেই শ্যামলীর মুখের ওপরেই দরজা বন্ধ করে দেয়। শ্যামলী ফিরে আসে। শ্যামলী সেই কথাটা এসে জানায় মন্দার আর রোহিণীকে। মন্দার বলে, তাহলে এখন আমরা কি করব। তখন শ্যামলী বলে যে পাঁচিল টপকে ওই বাড়ির ভিতরে ঢুকতে হবে, ওর বাড়ির ভেতর থেকে যদি কোনো প্রমাণ পাওয়া যায়। এরপর মন্দার আর রোহিণী পাঁচিল টপকে ওই বাড়ির মধ্যে ঢোকে। বাড়ির ভেতরে ঢুকেই তো তারা অবাক হয়ে যায়। রোহিণী আর মন্দার হাঁ করে তাকিয়ে থাকে দেয়ালের দিকে। এরপরে মন্দার শ্যামলীকে বলে যে শ্যামলী, তুই তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে আয়, আমি দরজা খুলে দিচ্ছি, তুই দেখলেই অবাক হয়ে যাবি। এরপর শ্যামলী ঘরেতে আসে। শ্যামলীও এসে দেখে তো অবাক যে অনিকেতের সাথে ওই অনুরাধা গুপ্তের ছবি রয়েছে, দেয়াল জুড়ে ছোট থেকে বড় বেলা অবধি সমস্ত ছবি রয়েছে। সেটা দেখেই শ্যামলীও অবাক হয়ে যায়, বলে যে স্যারের সাথে কী সম্পর্ক রয়েছে, স্যার তাহলে নিশ্চয়ই খুব কাছের কেউ, না হলে এইভাবে ছোটোবেলার ছবি কেন থাকবে। এদিকে অনুরাধা গুপ্ত এসে হাজির হয়ে যায়। সে তো তার দিকে দেখেই প্রথম চোর ভেবে নেয়। তারপরে শ্যামলী সমস্ত কথা খুলে বলে। তখনই অনুরাধা গুপ্ত বলে যে আমি অনিকেতকে চিনি, কিন্তু আমি কিছুতেই কোর্টে গিয়ে সাক্ষী দিতে পারবো না। তখন শ্যামলী জোড়াজুড়ি করা শুরু করে। তারপরেই শ্যামলীকে অনুরাধা গুপ্ত খুলে বলে যে অনিকেত তার নিজের ছেলে, আর তার ছেলেকে ফেলে জোড়াবাড়ি ছেড়ে সে একদিন অন্য এক পরপুরুষের হাত ধরে বেরিয়ে এসেছিল, আর তারপর থেকেই সে আর জোড়াবাড়ির সাথে কোনো সম্পর্ক রাখেনি আর কোনো খোঁজ খবরও রাখেনি। এই সমস্ত কথা জানতে পারার পর শ্যামলী আরে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পরেই জোড়াবাড়ির সবাইকে বলার আগেই শ্যামলী সূর্যকে সমস্ত কথাই জানায়। সূর্য শুনেই অবাক হয়ে যায়, অনুরাধা অনু বেঁচে রয়েছে, আমরা তো জানতাম সে মারা গেছে, আর সে একদিন সত্যি অন্য একটা পরপুরুষের সাথে বেরিয়ে গিয়েছিল। তাই আমরা অনিকেতকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম যে ওর মা আকাশের তারা হয়ে গেছে। তখনই শ্যামলী বলে যে রক্তের টান কখনো মোছা যায় না বাবা, আর সে আজকে জানতে পেরেছে তার ছেলে বিপদে রয়েছে, তাই সে কোর্টে সাক্ষী দিতে আসবে বলেছে, আর বাড়ির সবাইকে এই কথাটা জানানোর আগে তোমাকে জানালাম। তখনই সূর্য অবাক হয়ে তাকিয়ে থাকে শ্যামলীর দিকে। সো বন্ধুরা, এবার কি অনুরাধা কোর্টে গিয়ে সাক্ষী দেওয়ার পরে অনিকেতকে ছাড়িয়ে সে কি এবার জোড়াবাড়িতে এসে উঠবে? এরপরে অপরাজিতার কি হবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।